আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শক, দেশে এবং দেশের বাইরে যারা আমাদের এই সুন্দর মহতী অনুষ্ঠানটি আপনারা দেখছেন, আমরা প্রতি পর্বে আমাদের বিভিন্ন ইসলামিক স্কলারগণ এখানে আসেন। সম্মানিত দর্শক, আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব হযরত মাওলানা আবুল কালাম আজাদ আজহারি, খতিব, মসজিদুল ইলাহ, সাভার, ঢাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওবরাকাতুহ। জি মোহতারাম, আমরা আজকে আপনার কাছ থেকে একটু জানবো যে জুলুম, যে জুলুমের কারণে আল্লাহ রাব্বুল আলামিন কি কি শাস্তি আমাদেরকে দেয় এবং এই জুলুমের কারণে অতীতে যারা জুলুম করেছে তাদের কি কি পরিণতি হয়েছে, এই বিষয়ে আমাদেরকে একটু।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার একটি বিষয় হলো জুলম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন উখরিজাত লিন্নাস। আল্লাহ বলেন কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলেন যে তোমরা হলো শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসেবে সৃষ্টি করা হয়েছে এই কারণে যাতে করে তোমরা তা'মুরুনা বিল মা'রুফ, মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করা হলো, মানুষকে ভালো কাজের আদেশ করবে, অন্যায় থেকে নিষেধ করবে, কিন্তু কোনো অবস্থাতেই যেন আমরা জুলম না করি। আল্লাহ পাক জুলমকে পছন্দ করেন না। এমনকি দুনিয়াতে আপনি দেখেন, যদি আমরা তাকাই, আজকে সমাজে অনেক হিন্দু ভাইরা আছে, বৌদ্ধ, খ্রিস্টান, অনেক ধর্ম আছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারোর প্রতি জুলুম করেন। এই যে বাতাস, মুসলিমও বাতাস পায়, হিন্দু অন্যান্য যারা আছে তারাও কিন্তু বাতাস, বা আল্লাহর দেওয়া যত নিয়ামত, খাদ্য বলেন, সম্পদ বলেন, যা আছে সবই কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিচ্ছেন।
জি
আল্লাহ কিন্তু কারোর প্রতি জুলুম করছে না, অথচ তারা শিরক করছে। আল্লাহ পাক তো বলে দিয়েছেন যে শিরক লাজুলমুন আযীম, এটা মারাত্মক একটা জুলুম আল্লাহর উপরে, কিন্তু তারা করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু তাদের উপরে জুলুম করেননি, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমান আর তিনি হলেন রাহিম। দুনিয়াতে সবার প্রতি আল্লাহ তার নিয়ামতগুলো দিয়ে দিয়েছেন। সেজন্য মানুষের উচিত হবে তার অন্য ভাইকে নিরাপদে রাখা।
জি
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, মুসলমান তো ওই যার মুখ এবং হাত থেকে অন্য মানুষ নিরাপদে থাকবে। আজকে যদি আমি জুলুম করি তাহলে একদিন একদিন আমার উপরে আবার জুলুম কেউ করতে পারে। আর জুলুমটা এটা হারাম।
জুলুম আপনি দুনিয়ায় যা করবেন হয়তো দুনিয়ায় পাবেন অথবা আখেরাতে পাবেন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুলুমকে পছন্দ করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক জায়গায় কোরআনে নিষেধ করেছেন, এমনকি স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলে দিয়েছেন, খবরদার তোমরা জুলুম করবা না, কারণ তিনজনের তো বেশি কবুল হয়ে যায়। এর মধ্যে যারা মাজলুম, মাজলুমরা যখন মা বাইনাল্লাহি ওয়া বাইনাল আবদ, বান্দা এবং আল্লাহর মধ্যে পার্থক্য থাকে না, মানে দূরত্ব থাকে না, যখন মাজলুম আল্লাহর কাছে সাহায্য চায়, দোয়া করে।
আল্লাহ।
আজকে বাংলাদেশের দিকে তাকালে কিন্তু আমরা সেটাই দেখতে পারি যে যারা মাজলুম ছিল, ফরিয়াদ করেছে, আজকে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছে। তো সেই জন্য জুলুম, সে হোক পুরুষ, সে নারী, ছাত্র ছাত্রী, শিক্ষক, যেই হোক, সে হোক না কেন, আপনার শিক্ষিত অশিক্ষিত, কিংবা হোক না সে পয়সাওয়ালা কিংবা ফকির, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজে অনেকগুলো কথা বলেছেন। এর মধ্যে অন্যতম একটি পয়েন্ট হচ্ছে, খবরদার খবরদার, তোমরা তোমাদের অধীনস্থদের প্রতি জুলুম করবে না, কারণ যারা অধীনস্থ থাকে তাদের প্রতি জুলুম করাটা একটু সহজ।
জুলুম করো
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু তাদেরকে বারবার এ ব্যাপারে নিষেধ করেছেন। আমি ছোট্ট একটা ঘটনা বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিদায় নেন, বিদায়ের বেশ কিছু পূর্বে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার যেই খাদেম আনাস সে কোথায়? সব সাহাবীরা বসে আছেন, আবু বকর আছেন, ওমর আছেন, আলী রাদিয়াল্লাহু সবাই আছেন, কিন্তু আনাসকে দেখি না কেন, আনাস কোথায়? তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলো, ও সাহাবীরা, আনাস কোথায়? একজন সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, সে তো ওহুদের পাহাড়ের উপরে আছে। তখন যাও তাকে নিয়ে আসো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তখন আনাসের কাছে গিয়ে বলল, আনাস তুমি এখানে বসে আছো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দুনিয়ার থেকে বিদায় নেবেন, তো তুমি এখানে বসে আছো কারণটা কি? তোমাকে ডাকছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আসলেন, রসুলের পাশে বসলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাসকে ধরলেন, পিঠে হাত বুলালেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, বললেন যে আনাস, আমি তো চলে যাচ্ছি, আমি কি জীবনে তোমার উপর কোনো জুলুম করেছি?
আল্লাহ,
যদি তুমি জুলুম করে থাকি তাহলে আল্লাহ রাস্তায় তুমি আমাকে ক্ষমা করে দাও। রাসূলুল্লাহ কাঁদলেন, সাহাবীরাও কাঁদতেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো কোনোদিন আমার প্রতি জুলুম করেন নাই, বরং আমি উহুদের পাহাড়ের উপর গিয়ে কাঁদতেছিলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর একটু হায়াত দাও, আমি যেন আর একটু বেশি খিদমত করতে পারি।
সুবহানাল্লাহ,
তো এই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের, তার খাদেম বা তার সহযোগী সহচারী, তাদের সুসম্পর্ক। এই জন্য আল্লাহ পাক জুলুমকে হারাম করে দিয়েছেন। জুলুম, যার প্রতি জুলুম করা হয় সে আসলে খুব কষ্ট থাকে, হয়তো বলতে পারে না, কিন্তু আল্লাহর সাথে তো বলতে পারে।
এই জন্য আমাদের দুনিয়াবি জিন্দিগিতে পরিবার হোক, আমরা অনেকেই আছি পরিবারের প্রতি জুলুম করে ফেলি। কারণ আমি স্বামী স্ত্রীকে মারব, ধরব, সে দাসী বান্দির মতো ব্যবহার করব, হারাম। বিশেষ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীকে যে মর্যাদা দিয়েছেন, জীবনে কোনো স্ত্রীর গায়ে হাত দেন নাই, কোনো স্ত্রীকে একটা থাপ্পড় দেন নাই, কাউকে রসুল আঘাত করেন নাই। অথচ আমরা আজকে ঘরে ঘরে দেখি যে স্ত্রীর প্রতি জুলুম হয়, সন্তানদের প্রতি জুলুম হয়, আবার অনেক সময় স্ত্রী স্বামীর প্রতি জুলুম করে, এমনকি স্ত্রীর গা স্ত্রী স্বামীর গায়ে হাত দেয়। অনেক ধরনের জুলুম আজকে সমাজে থাকার কারণে, পরিবারে থাকার কারণে হয়তোবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই পরিবার থেকে রহমত তুলে নেন। সেজন্য উচিত হবে প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা সমাজ, প্রত্যেকটা ব্যক্তি সমস্ত প্রকার জুলুম থেকে দূরে থাকা। আমি একটু পাইলাম না, ঠিক আছে, আর নিজেকে একটু সংবরণ করা, নিজেকে একটু সহজ করা। আল্লাহ রাব্বুল আলামিন তো বলেই দিয়েছেন ইন্না মাআল উসরি ইউসরা, হ্যাঁ, সহজ করেছেন আল্লাহ, কঠিন করেন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো আল্লাহ বলেই দিয়েছেন লাস্তা আলাইহিম বিমুসাইতির, হে রাসূল আপনি কিন্তু দারোগা নয় যে আপনি তাদেরকে পিটায় পিটায় ইসলামে নিয়ে আসবেন না, আপনি বরং দাওয়াত দেন, আর ইসলাম কবুল হওয়া না হয় এটা আল্লাহর কাজ।
রাইট।
এই জন্য আজকে সমাজে যারা আছেন, যারা দেখতেছেন, তাদেরকে বলবো খবরদার, কখনো জুলুম করবেন না।
মোহতারাম, আরেকটা বিষয় সেটা হলো যে এই যে জুলুমের কারণে যে অতীতে ইতিহাসে আমরা কি দেখি যে জুলুমের কারণে তাদের
এটা হ্যাঁ, আপনি সুন্দর সুন্দর একটা কথা বলেছেন যে যারা জুলুম করেছে, আমরা যদি একটু অতীতের দিকে তাকাই, আমি তো ফেরাউনকে দেখেছি, ফেরাউনকে আমি নিজে মাপছি তাকে যে কত হাত লম্বা। তো যাই হোক, এটা ভিন্ন প্রসঙ্গ। আমি দেখেছি যে ফেরাউন কত জুলুম করেছে মানুষের উপরে। ওয়ুযাব্বিহুনা আবনাআকুম, আল্লাহ পাক বলতেছেন যে ও তোমাদের সন্তানদেরকে জবাই করে ফেলেছে। ছোট ছোট বাচ্চাদের আহারে চোখের সামনে দশটা মাস মা পেটে লালন পালন করলো, কত স্বপ্ন, সে স্বপ্নগুলো জবাই করে ফেলেছে। এরপরে মানুষদেরকে কত জুলুম নিপারণ নির্যাতন করেছে। নমরুদের দিকে তাকায় জুলুম নির্যাতন করেছে। এরকম অতীতে অনেক ঘটনা আছে, অসংখ্য মানুষ ছিল যারা জুলুম করেছে, যারা দানব। শুধু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা, বা এরকম নয়, আপনার যদি এশিয়া মহাদেশের আরব ভূখণ্ড, এশিয়া মহাদেশে যদি আমরা দেখি, ভারত বিজয়ের যারা ছিলেন, তারপরে এই যে চেঙ্গিস খান যারা ছিল, যারা জুলুম করেছে, আল্লাহ পাক তাদেরকে কোনো না কোনোভাবে পতন ঘটিয়ে ছেড়েছেন। এই জন্য জুলুম যারা করবে তাদের পতন অনিবার্য। এই জন্য আমাদের এই অনিবার্য পতনের পথ থেকে আমাদের ফিরে আসতে হবে এবং আমরা যেন কারোর প্রতি জুলুম না করি সেদিকে খেয়াল রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে দুনিয়ায় জুলুম মুক্ত একটি সুন্দর জীবন যাপন করে আখিরাত আল্লাহ যেন নাজাতের ব্যবস্থা করে দেন। আমিন।
আমিন আমিন। সম্মানিত মোহতারাম, আপনার কাছ থেকে আমরা জুলুমের যেই পরিণাম আমরা এই সম্পর্কে জানলাম।
আল্লাহ
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জুলুম থেকে বাঁচার তৌফিক দান করুক। সম্মানিত দর্শক, আমরা আজকের আলোচনার মাধ্যমে জানতে পারলাম জুলুমের যেই অত্যাচারী যে পরিণতিটা কি হয়।
আল্লাহুম্মা।
তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আপনাদেরকে সবাইকে যেন এই জুলুম পরিহার করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।